আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর হচ্ছে গাউন নিয়ে।
আগে এটা তিনটা পাবেন না?
তো এখন দেখাবো হচ্ছে এই গাউনগুলো, যেটা একদমই নতুন জর্জেটের মধ্যে। আর যেহেতু ভিউয়ার্স উইন্টার চলে আসছে, জর্জেটের গাউনগুলোর ডিমান্ডও বেশি, ডিজাইনও সুন্দর, পরেও কমফোর্টেবল।
হ্যাঁ,
আর ভাইয়াদের তো সবসময় প্রাইস অনেক রিজনেবল হয়। এটা দেখুন হিউজ ঘের, হিউজ ঘের এবং ভিতরে ইনার থাকবে এবং এটা কিন্তু তিনটা লেয়ার, নিচে লেয়ারে এরকম একটা র্যাফেল করা আছে।
জি,
আর হাতাটা হচ্ছে স্মোক করা। বডি সাইজ হবে এটা 36 থেকে 44 বডিতে পড়তে পারবেন।
44।
লম্বা কত আছে ভাইয়া?
লম্বা আছে 52, পারফেক্ট 52 আছে, সামনে পিছনে সেম থাকবে আর কি।
52 হবে। ব্যাক সাইডে এই যে র্যাফেলটা সেম থাকছে, তাই না?
জি, সামনে পিছনে সেম।
ওকে, তো এটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র 850 টাকা, 50 টাকা।
850। কালার দেখাবো, কালার হবে এই যেটা একটা খুব সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স।
জি,
প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। এটা লং হবে 52। হ্যাঁ,
এই যে এটার আমি একটু আপনাদের দেখিয়ে দিই, সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে, একটু দূর থেকে দেখাই যেন আপনারা হচ্ছে বুঝতে পারেন। ঘেরটা দেখুন কি সুন্দর এবং প্রিন্টটাও সুন্দর। প্রাইস কত পড়ছে ভাই এটা?
জি, মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা। এরকম ঘেরে এরকম লং একটা গাউন, অনলি 850।
জি, জি, 850 টাকা।
এটা আছে ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস মাত্র 850 টাকা।
জি, 850 টাকা,
যেরকম সুন্দর ঘের সেরকম সুন্দর হচ্ছে প্রিন্ট, সেম 850-এ।
850 টাকা। জি, এটা লংটা একটু বেশি থাকবে আপনার, 54 লং এটা।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, একটু ব্যবধান।
আচ্ছা, এটা লংটা একটু বেশি থাকবে।
হ্যাঁ, মাত্র 850 টাকা, সেম এটা।
প্রাইস পড়বে কত ভাই এটা? অনলি 850 টাকা।
জি, লম্বাটা একটু বেশি।
সবই একই, শুধু এটা লম্বাটা একটু বেশি।
হ্যাঁ, জি,
মানে এখন যেগুলো দেখাচ্ছি, এখন যেটা দেখাচ্ছি এই যে চকলেট কালার, কি সুন্দর প্রিন্ট দেখুন, জাস্ট নিচে র্যাফেলটা দেখুন। প্রাইসটা তো একই 850।
জি, 850 টাকা, 850 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা, নিচে র্যাফেল করা, প্রাইসটা একই 850 টাকা।
জি, জি, 850 টাকা, 50 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিব। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে নিচে সেম টু সেম র্যাফেল করা আছে, প্রাইসটা একই 850।
জি, জি, 850 টাকা পড়বে। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো ব্ল্যাক এর মধ্যে, এটা নিচে হচ্ছে র্যাফেল করা আছে, ভিতরে ইনার থাকবে, সেম প্রাইস 850 টাকা।
850 টাকা। হ্যাঁ,
আচ্ছা, দেন এটা একটা আছে, এটা হোয়াইটের মধ্যে স্নো হোয়াইট কালার মূলত, সেম প্রাইস অনলি 850 টাকা।
জি, জি, 850 টাকা।
খুব সুন্দর কিন্তু এই গাউনগুলো। আর ফ্যাশন মালা বিডি দিচ্ছে আপনাদেরকে এই গাউনগুলো সবচেয়ে রিজনেবল প্রাইস। এই সোভার কালারটা দেখুন, লাক্স পিঙ্ক কালার,
বডি আপনার ফ্রি সাইজ তো, 36 বডি থেকে 44 প্লাস, মানে 36 বডি থেকে পড়তে পারবে।
44 প্লাস বডিতে পড়তে পারবেন। এটাও খুবই সুন্দর, সেম প্রাইস 850 টাকা।
জি, 850 টাকা, 50 টাকা। হ্যাঁ,
দেন এটা একটা খুবই সুন্দর কালার আছে, মিন্ট গ্রিন কালার, এটার সাথেও সেম ভিতরে ইনার থাকবে, প্রাইস আছে 850।
জি, 850 টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লিলাক কালার, কালারটা খুবই সুন্দর, একদম লাইট, ঠিক আছে, লিলাক কালার, প্রাইসটা কি 850।
জি, 850 টাকা।
সো নিতে হলে চলে আসবে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, ইসলামকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।